অবশ্যই এইভাবে একবার paneer pasanda বানিয়ে খাবেন, দারুণ লাগবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এবার পাতলা পাতলা করে পিস করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অবশ্যই এটা খুব পাতলা ছুরিতে ভালো হবে কাটাটা। অবশ্যই একটা পাতলা ছুরি দিয়ে কাটার চেষ্টা করবেন। এই দেখুন, এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে বাকি কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো কাটা হয়ে গেছে। চলুন এবার এর ভেতরে একটা স্টাফিং দেওয়ার জন্য সেটা বানিয়ে নেব।
এখানে নিয়ে নেব কিছুটা ধনেপাতা, তিনটে কাঁচা লঙ্কা, খুব সামান্য চার পাঁচটা কাজু, অল্প পরিমাণ একটু তেঁতুল, পাকা তেঁতুল নিয়েছি, এক চামচ চিনি, স্বাদ মতো নুন নিয়েছি, রোস্ট করা ধনে আর জিরে, এটা আধা চামচের মতো আছে, রোস্ট করে এটা দিয়ে দিলাম। ধনে জিরেটা আমি অফ ক্যামেরায় রোস্ট করেছিলাম। এবার খুব এটা খুব মিহি পেস্ট করব না, আর এতে জলের পরিমাণটা খুব সামান্য দেব। পেস্ট বানিয়ে ফিরে চলে এলাম। চলুন এবার স্টাফিংটা লাগিয়ে নেব। এখান থেকে একটা পনিরের টুকরো নেব, তাতে এবার স্টাফিংটা লাগিয়ে নেব। দেখে নিন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে আরও একটু মশলা দিয়ে ভালো করে কোট করে নিলাম। ওপর থেকে এবার দেব একটা পনিরের স্লাইস। দেখুন একদম স্যান্ডউইচের মতো হয়ে গেছে।
পাসিন্দাগুলো একদম রেডি করে নিয়েছি। এবার একটা ব্যাটার বানাবো। চলুন তাহলে ব্যাটারটা আগে বানিয়ে নিই। এখানে আমি দু চামচ বেসন নেব, এক চামচ ময়দা নেব, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। এবার একটু জল দিয়ে এটা খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। নুনটা দেব একটু পরে, এটা আগে ভালো করে মাখিয়ে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিই।
অবশ্যই এটা অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা অবশ্যই একটু মোটা থাকবে, পাতলা হলে পনিরের সঙ্গে ভালো ধরবে না। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা অবশ্যই খেয়াল করে দিতে হবে। নুনের পরিমাণটা কেন দেখে দিতে বলেছি, স্টাফিংয়ের ভেতরে তো অবশ্যই নুনটা দেয়া আছে, সেই জন্য নুনের পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে। চলুন ব্যাটারটা হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দেব। গরম হয়ে গেছে, এইখানে ব্যাটারের মধ্যে পনিরগুলো দিয়ে দেব। এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। পনির পাসিন্দা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বাকিগুলো সব ভাজা হয়ে গেছে। চলুন এবার একদম প্লেটের সঙ্গে দেখা হবে। আজকের এই পনির পাসিন্দার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করি সবার প্রথম আপনাদের কাছে চলে যাবে। সবাই পাশে থাকবেন, অবশ্যই আপনাদের পাশে থাকা সাথে থাকা অনেক দরকার। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।